রাজপথে তিনি পরীক্ষায় উত্তীর্ণ ছিলেন এবং তিনি বারবার কারাবরণ করেছিলেন, কিন্তু অদম্য সাহসিকতায় যিনি বীর দর্পে ঢাকার রাজপথে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সেই আমাদের তেজগাঁও কলেজের আমাদের ভাই, আমাদের আদর্শের ভাই, এই তেজগাঁও কলেজের মেধাবী শিক্ষার্থী ছিলেন যিনি এবং তেজগাঁও কলেজ ছাত্রদলের সাবেক সফল সভাপতি ছিলেন, সেই আমিরুল ইসলাম জাকির ভাই, যাকে দুই হাজার পনেরো সালে সাত দুই হাজার পনেরো সালে সাতই এপ্রিল এই গুলশানের গুলশান দুইয়ের ধানসিঁড়ি রেস্টুরেন্টের সম্মুখ থেকে সাদা পোশাকধারীরা সেই তুলে নিয়ে গেল এবং দুই হাজার তেরো সালের ছয়ই ডিসেম্বর আরেক বিপ্লবী ছাত্রনেতা তরিকুল ইসলাম জন্টুকে সাদা পোশাকধারীরা তুলে নিয়ে যাওয়ার পর থেকে আজ অবধি এই ছাত্র দলের আমরা বারবার খোঁজ নিয়েছি, আমরা পুরো প্রশাসনে আমরা যোগাযোগ রেখেছি, তার পরিবারের সদস্যরা হন্য হয়ে খুঁজেছে, কিন্তু কোথাও আমরা এই জাকির ভাই এবং জন্টু ভাইয়ের কেউ খোঁজ দিতে পারেনি। শুধু তাই নয়, তার পরিবারের সদস্যরা যখন এই গুমের শিকার এই জাকির ও জন্টুর মামলার জন্য থানায় গিয়েছে, তৎকালীন সময়ে পুলিশ সদস্যরা উপরোক্ত তারা আরো তাদের সাথে খারাপ আচরণ করেছে। তারা কোনো প্রকার কোনো মামলা নেয়নি, শুধুমাত্র একটি নামকে ওয়াস্তে একটি জিডি নিয়ে তারা তাদের দায় সারা কাজ শেষ করেছে। শুধু তাই নয়, সেই জিডিতে তারা যে গুমের শিকার হয়েছে, তারা যে নির্যাতনের শিকার হয়েছে, তার কোনো উল্লেখ করার মতো সাহস এই পুলিশ প্রশাসন করেনি। কোনো প্রকার কোনো সদয় আচরণ তারা এই পরিবারের সদস্যের সাথে করেনি এবং এই সর্বশেষ সময়েও কখনো এই পুলিশ স্বীকারই করেনি যে এই জন্টু জাকির গুমের শিকার হয়েছে, সেই স্বীকারোক্তি পর্যন্ত আমরা পাইনি। প্রিয় উপস্থিতি, এই জাকির জন্টুর মতো শত শত ছাত্র দলের নেতা কর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, তারপরও ছাত্র দলের বীর সৈনিকেরা একজন ছাত্র দলের নেতা কর্মীও এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথ থেকে সরে যায়নি, তারা ভয় পায়নি, তারা ভয়ে কেউ পালিয়ে যায়নি। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের প্রপাগান্ডার বিরুদ্ধে, খুনি হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং খুনি হাসিনার বিচারের দাবিতে সকল বিষয়ে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে সদা জাগ্রত থাকব, সেই প্রত্যাশা রেখে জাকির ভাই, জন্টু ভাই সহ ক্রসফায়ারের শিকার আরিফুল ইসলাম মুকুল, মুজাহিদুল ইসলাম জিহাদ এবং শাখাওয়াত হোসেন রাহাতের যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।